নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
সভামঞ্চে উপস্থিত ভাই, ফ্ল্যাগগুলো একটু নামিয়ে নাও, পিছনে যারা আছে দেখতে অসুবিধা হবে। সভামঞ্চে উপস্থিত হাওড়া সদর তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান লাগান দেও সিং সহ সভাপতি কল্যাণেন্দু ঘোষ, মামাটি মানুষ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহযোদ্ধা সহকর্মী অরূপ রায় সহ স্থানীয় বিধায়ক, অত্যন্ত জনপ্রিয় মানুষের সর্বক্ষণের কর্মী ডক্টর রানা চ্যাটার্জি, যার সমর্থনে আমাদের আজকের এই সভা, আমার পূর্ববর্তী বক্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, নন্দিতা চৌধুরী, প্রিয়া পাল সহ যুব সভাপতি কৈলাস মিশ্র, আমি সকলকে একযোগে দলীয় পদাধিকারী সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা যারা সভাস্থলে এসে আজকের এই মিটিংয়ে সশরীরে উপস্থিত হয়েছেন, আমাদের সভাকে সফল সার্থক করেছেন, আমি সকলকে নতমস্তকে আমার প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। আমি আসার সময় রাস্তায় দেখছিলাম হেলিপ্যাড থেকে প্রায় ভেনু দেড় দু কিলোমিটার হবে, দু কিলোমিটার জুড়ে দুদিকেই রাস্তার দুধারে যেভাবে মানুষের ঢল, আমাদের সভাস্থল আজকে ছোট হয়েছে এবং যে সংখ্যায় মানুষ আমাদের আজকে সভায় উপস্থিত রয়েছেন এই মাঠে, অন্তত পক্ষে তার দুগুণ তিনগুণ মানুষ রাস্তায় রয়েছে যারা সভাস্থলে এসে পৌঁছাতে পারেনি। যারা যেখানেই আমাদের এই সভা শুনছেন, গণমাধ্যমে দেখছেন, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমি সাত দশ দিন আগে শিবপুরে এসছিলাম। ভাই কাট আউটগুলো একটু নামিয়ে নাও না, লোকের সুবিধা হয়। লক্ষ্মী ভাই আমার, কাট আউটগুলো একটু নামিয়ে নাও।
পিছনে যারা বসে আছে তাদের দেখতে সুবিধা হবে নামিয়ে নিলে। Thank you, অনেক ধন্যবাদ। আমি দশ দিন পনেরো দিন আগে, আমি সামনে চলে আসছি, দেখতে সুবিধা হবে। আমি দশ দিন পনেরো দিন আগে শিবপুরে এসেছিলাম একটা রোড শো করতে, এবং যেভাবে মানুষের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন পেয়েছিলাম, আমি মানুষকে বলেছিলাম যে আমি সাধারণত খুব ভেবেচিন্তে কথা বলি, আমি না ভেবে কোনো কাজ করি না, না ভেবে কথা বলি না। যে আপনারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসকে যেভাবে সমর্থন করে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা আমাদের কাছে কৃতজ্ঞ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আজকের সভা দেখে আমি শিবপুরে যে কথাটা বলে গেছিলাম সবার শুরুতেই আমি আপনাদের বলছি যে আমি ডায়মন্ড হারবার থেকে যে ভালোবাসা পেয়েছি, আমি একই ভালোবাসা হাওড়ায় যখন শিবপুরে বা বালিতে এসছি আমি পেয়েছি। আমি সারা বছর ধরে আমার লোকসভায় কেন্দ্রে যেভাবে কাজ করেছি, আগামী দিন প্রসূনদা জেতার পর হাওড়া লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে সাতটা বিধানসভা রয়েছে এবং যে ভালো যে ভালোবাসায় আজকে আপনারা আমাকে সমৃদ্ধ করেছেন, যে কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ করেছেন, আমি হাওড়াবাসীকে কথা দিচ্ছি যে এই ভালোবাসা আগামী দিন উন্নয়নের মাধ্যমে এই সাতটা বিধানসভার মানুষের কাছে আমি আগামী দিন উন্নয়নের মাধ্যমে ফিরিয়ে দেব। এবং হাওড়া লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। আপনারা এ যে দু হাজার টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম সম্মান দিল্লির বুকে বিক্রি করে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছে। আগামী দিন কুড়ি তারিখ এদের এমনভাবে জবাব দিতে হবে যাতে হাওড়াবাসীর কাছে মুখ দেখানোর আগে এরা দশ বার ভাবে। আজকে প্রধানমন্ত্রী সভা করতে এসেছিল, বাংলায় সভা করেছে। আমি ভেবেছিলাম হয়তো সন্দেশখালি নিয়ে মানুষের কাছে ক্ষমা চাইবে। এখন তো বুঝছি খালি বাংলার নেতারা দায়ী নয় বিজেপির, দিল্লির অঙ্গুলি হেলনে সন্দেশখালির মতো ঘটনা ঘটেছে। বিজেপির বিরোধী দলনেতা, আপনি শুনবেন মুখের ভাষা, আমি বলবো না, আমি এই মুখের ভাষা আনতে পারবো না, এতটা অশালীন শব্দবন্ধ এরা ব্যবহার করে, আমরা অভ্যস্ত নেই, আমরা এইসব ভাষা মুখে আনতে পারবো না। আমি শোনাচ্ছি আপনাদের, খালি শুনুন। এই দল নারী ক্ষমতায়নের কথা বলে, আপনি মুখের ভাষা শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
বাঁকুড়ার একটা জায়গায় সভা হচ্ছিল, একটা পথসভা থেকে কয়েকজন মা, কয়েকজন বোন স্লোগান দিচ্ছে যে সন্দেশখালি মহিলাদের প্রতি অপমান, আমরা মানছি না, মানব না। তাকে এই ভাষায় বাংলার বিরোধী দলনেতা, বিজেপির সম্পদ এই ভাষায় উত্তর দিয়েছে। এই বিজেপিকে ভোট দেবেন আপনারা? আপনি মুখের ভাষা শুনলেন, মুখের ভাষা। প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি বাংলার মানুষের আবাসের টাকা আটকে রাখে, আর মদের বাজেট ইলেকশনে চল্লিশ কোটি টাকা। লক্ষ্মীর ভান্ডার মায়েদের আটকাতে চায়। আবার একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, শুনুন। অডিও ক্লিপ শুনিয়ে যাচ্ছি, আর এখানে সংবাদ মাধ্যম আছে। আমি যদি মিথ্যে অডিও ক্লিপ শোনাই, বিজেপি কথায় কথায় হাইকোর্ট যায়, আমার বিরুদ্ধে মামলা করে আমাকে জেলে ঢোকাবেন যদি ক্ষমতা থাকে। বিজেপির একজন নেত্রী কুচবিহারে, তার নাম দীপা চক্রবর্তী, সে এক মাস আগে বলেছে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আপনার অডিও ক্লিপটা শুনুন।
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? বলছে লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যেই বন্ধ হবে। কে বলছে? বিজেপির নেত্রী। আজ থেকে এক মাস আগে বলেছে, রাজ্য নেতৃত্বকে সভামঞ্চে বসিয়ে বলেছে। আজকে এক মাস হয়ে গেল, দলগতভাবে কোনো ব্যবস্থাই মহিলাটির বিরুদ্ধে বিজেপি নেয়নি। বিজেপি দু হাজার উনিশে হয়ে চিচিং ফাঁক হয়ে সরে যাবে, দেখতে পাবে না চোখে। মানুষ গণতন্ত্রের শেষ কথা বলে। গণতন্ত্রে সর্বশক্তিমান কোন নেতা নয়, মানুষ। জনগণ যদি চায়, জনগণের গর্জন কি, খেটে খাওয়া মানুষের গর্জন কি, দিল্লির স্বৈরাচারীদের আমাদের বোঝাতে হবে। এবং দু নম্বর বোতাম খালি বিজেপিকে হারানোর জন্য নয়, দু নম্বর বোতাম টিপলে আপনি আপনার অধিকার পাবেন। দু নম্বর বোতাম টিপলে ভারতবর্ষে ইন্ডিয়া জোটের সরকার তৈরি হবে এবং সেই সরকারের চালিকা চালিকা চালক শক্তি হিসেবে বাংলার মানুষ অগ্রণী ভূমিকা পালন করবে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। গরম যতই হোক, বৃষ্টি বাদলের দিন হলেও বৃষ্টি পড়লেও, বজ্রপাত হলেও ছাতা নিয়ে বেরোবেন, লাইনে দাঁড়াবেন। কথায় আছে স্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এক ঘা দেওয়ার আর এক কোপ মারার সুযোগ আগামী কুড়ি তারিখ পাচ্ছেন। বিজেপি ঠুকঠাক রিমোট কন্ট্রোল টিপে আপনার জীবনে আপনাকে বঞ্চিত করে রেখেছিল। এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করতে হবে দু নম্বর বোতামটা টিপে। তাই আমাদের মামাটি মানুষের প্রার্থী, আমার আপনার সবার প্রার্থী, হাওড়ার সার্বিক যে উন্নয়ন শুরু হয়েছে মামাটি মানুষ সরকার আসার পরে, সেই উন্নয়ন যাতে অব্যাহত থাকে এবং উন্নয়নের অশ্বমেধের ঘোড়া যাতে আরো গতিতে হাওড়ার বিভিন্ন জায়গায় ছোটে, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দু নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বাংলা বিরোধীদের বিতাড়িত করে বাংলাকে জিতিয়ে আগামী দিন জবাব দিতে হবে। আর চার তারিখ চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আপকি বাস থেকে ছ বছর আগে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে, আপনারা যদি প্রমাণ করতে পারেন চার হাজার কোটি নয় দশ পয়সা বাংলার সরকারকে পশ্চিমবঙ্গকে দিয়েছেন, আমি রাজনীতি করব না। আজকে তিন মাস হয়ে গেল, এখনো শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি, দেয়নি। বাংলাকে পেটে মেরেছে, ভাতে মেরেছে, বাংলার মানুষকে মারতে চেয়েছে, অপরিকল্পিতভাবে লকডাউন করে দেশের মানুষকে মারতে চেয়েছে, কোভিডের ভ্যাকসিন দিয়েছে, তাদের থেকে ইলেকটোরাল বন্ডে টাকা নিয়েছে, জীবনদায়ী ওষুধ চারশো টাকার ওষুধ আজকে এক হাজার টাকা, সুগারের ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, তাদের থেকে ইলেকটোরাল বন্ডে টাকা নিয়েছে এই বিজেপি। এদের থেকে আমাদের ভাষণ শুনতে হবে। বিদায় আসন্ন। খালি বলবো, ব্যাগ বস্তা প্যাক করে তৈরি থাকুন, মানুষ জবাবটা আগামী দিন ইভিএমে দিতে চলেছে। আর আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।